চুল এমন সুন্দর করতে হলে অবশ্যই আপনাকে প্রোডাক্ট ভালো ব্যবহার করতে হবে। সো ভালো প্রোডাক্টের পাশাপাশি নিজে একটু চুলের যত্ন নিতে হবে। আমাকে সবাই যে কোশ্চেনগুলো করে তার মধ্যে অন্যতম হচ্ছে, আপু চুলের জন্য কি কি প্রোডাক্ট ব্যবহার করতে পারি? তো আপনারা চাইলে আমার পেজ রিমঝিমস গ্যালারি থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আমার কাছে আপনারা পাবেন উন্নত মানের শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এবং হেয়ার মাস্ক। তো এই প্রোডাক্টগুলোর ডিটেলস আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। আপনার চুল যদি ড্রাই অ্যান্ড ডাল হয়ে থাকে তাহলে আপনার জন্য ক্যারাটিন সমৃদ্ধ এই শ্যাম্পুটা, জিয়াজা ব্র্যান্ডের এই শ্যাম্পুটা ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন শ্যাম্পুটা কত ভালো মানের এবং উন্নত মানের, যা পেয়ে যাবেন আমার পেজ রিমঝিমস গ্যালারিতেই। যাদের অতিরিক্ত চুল পড়তেছে, চুল পড়তে পড়তে একদম টাক হয়ে যাচ্ছেন, তারা সবাই অ্যান্টি হেয়ার লস জিয়াজার এই শ্যাম্পুটা ব্যবহার করবেন, দেখবেন আপনার চুল পড়া অনেক দ্রুত কমে যাচ্ছে। যাদের চুল রুক্ষ, যাদের চুল ফ্রিজি, একদম সিল্কি না, সফট না, তারা ব্যবহার করবেন জিয়াজার এই কন্ডিশনারটা। আপনি এই গট মিল্ক কন্ডিশনারটা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার চুলটা কতটা সফট এবং সিল্কি হয়। এই কন্ডিশনারটা, দুইশো মিলি কন্ডিশনারটা আপনার অনেক দিন চলে যাবে। জিয়াজার এই হেয়ার মাস্কটা আপনার চুল সফট করবে এবং সিল্কি করবে, আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান করে দেবে এই হেয়ার মাস্ক। যাদের চুলে প্রচুর জট হয় এবং জট ছাড়াতে গেলে প্রচুর হেয়ার ফল হচ্ছে, তাদের টেনশনের কোনো কারণ নেই। আগে জট রিমুভের জন্য আপনাকে কি ব্যবহার করতে হবে? সিরাম। সিরাম ব্যবহার করলে কিন্তু আপনার চুলের জট রিমুভ হয়ে যাবে। এবং আমার কাছে দুইটা সিরাম আছে, আপনি লিভন নিতে পারেন অথবা জিয়াজার নিতে পারেন। দুইটা সিরামই খুবই ভালো মান। শুধু প্রোডাক্ট ব্যবহার করলেই হবে না, প্রোডাক্ট ব্যবহারের নিয়ম মেনে তারপর ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনার চুল সুন্দর হবে। পাশাপাশি অবশ্যই আপনাকে নিজের চুলের যত্ন নিজেকেই নিতে হবে। যেমন ধরেন ভেজা চুল বেঁধে রাখবেন না, চুল টেনে টেনে বাঁধবেন না। এবং আমি কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে খুব ভালো করে বলে দিয়েছি চুলের কিভাবে যত্ন নিতে হবে। ভিডিওগুলো প্লিজ একটু ফলো করবেন। এরকম আরো অনেক নিয়ম কিন্তু আমি আমার পেজের প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন। এবং আরো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।